হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Five minute learn I T YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে আমি আপনাদের সামনে যে টপিকটি নিয়ে এসেছি তা হলো স্মার্টফোনের চার্জের সমস্যা, ঘরে বসেই কিভাবে এর সমাধান করবেন। স্মার্টফোন এখন আমাদের দৈনন্দিন জীবনে অবিচ্ছেদ্য অংশে পরিণত হয়েছে। যোগাযোগ, বিনোদন কিংবা কাজের প্রয়োজনে সব ক্ষেত্রে এটি এখন আমাদের অপরিহার্য একটি বস্তুতে পরিণত হয়েছে। কিন্তু হঠাৎ যদি ফোনে চার্জ বন্ধ হয় বা চার্জ না নেয়, তখন দুশ্চিন্তা ও বিরক্ত দুটাই বাড়তে থাকে। জরুরি প্রয়োজনে ফোন ব্যবহার করতে না পারা বেশ অস্বস্তিকর পরিস্থিতি তৈরি করতে পারে। চার্জিং সমস্যার পেছনে বিভিন্ন কারণ থাকতে পারে, যেমন চার্জিং ক্যাবল বা অ্যাডাপ্টারের ত্রুটি, চার্জিং পোর্টে ধুলা জমে থাকা কিংবা সফটওয়্যার সমস্যার কারণেও ফোনে চার্জ নেওয়া বন্ধ হতে পারে। তবে বেশিরভাগ ক্ষেত্রে ঘরে বসেই সহজ কিছু উপায়ে এই সমস্যার সমাধান করা সম্ভব। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে স্মার্টফোনের চার্জিং সমস্যার সমাধান করা যায়। আপনারা দেখছেন ফাইভ মিনিট লার্ন আইটির ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের ভিডিও। আপনারা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটি সাবস্ক্রাইব এবং ফলো করেননি, আপনাদের কাছে অনুরোধ থাকলো দ্রুত সাবস্ক্রাইব এবং ফলো করে আসার জন্য। আর যারা করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ব্যাকগ্রাউন্ড অ্যাপ বন্ধ করা। অনেক সময় ফোনের ব্যাকগ্রাউন্ডে চালু থাকা অ্যাপ চার্জিং প্রক্রিয়ায় ব্যাঘাত ঘটায়। ফোন চার্জ দিলেও ব্যাটারি দ্রুত শেষ হয়ে যায় বা চার্জ নিতে চায় না। তাই চার্জ দেওয়ার আগে ব্যাকগ্রাউন্ড অ্যাপগুলো বন্ধ করে নিতে হবে। আর আপনার ফোনের অপ্রয়োজনীয় ব্যাকগ্রাউন্ড অ্যাপগুলো আপনি কিভাবে বন্ধ করবেন, এজন্য আমাদেরকে মোবাইলের সেটিং অপশনে চলে আসতে হবে। তারপর এখান থেকে আপনারা একবারে নিচের দিকে চলে আসবেন। আসার পরে এখানে ডেভেলপার অপশন পাবেন। আপনি ফোনে যদি ডেভেলপার অপশনটি অন করা না থাকে তাহলে অ্যাবাউট ফোন যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা সফটওয়্যার ইনফরমেশন যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে আপনারা বিল্ড নাম্বার এই অপশনটি দেখতে পাবেন। এই বিল্ড নাম্বার অপশনের উপরে আপনারা হচ্ছে সাতবার ক্লিক করবেন, তাহলে আপনার ডেভেলপার অপশনটি অন হয়ে যাবে। এরপরে আবার ব্যাকে চলে আসবেন। আসার পরে এখানে অ্যাবাউট ফোনের নিচে ডেভেলপার অপশনটি দেখতে পাবেন। এখন এই ডেভেলপার অপশনে ক্লিক করবেন। ডেভেলপার অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে অনেকগুলো অপশন আসবে। এখান থেকে আপনারা খুঁজে নেবেন রানিং সার্ভিস এই অপশনটি, এই অপশনে ক্লিক করে দিবেন। রানিং সার্ভিসে ক্লিক করলেই আপনার ফোনে যে অ্যাপগুলো ব্যাকগ্রাউন্ডে রানিং আছে সেই অ্যাপগুলো এখানে শো করবে, দেখতে পাচ্ছেন। আর এখানে আপনার র্যাম দেখাচ্ছে, র্যামের স্ট্যাটাস। তো এখান থেকে অপ্রয়োজনীয় যে অ্যাপ, এখান থেকে সব অ্যাপ আবার বন্ধ করা যাবে না। যে অ্যাপগুলো আপনার কাছে অপ্রয়োজনীয় মনে হবে সেই অ্যাপগুলো এখান থেকে ক্লোজ করে দেবেন, কারণ ফোন চালু রাখার জন্য কিছু অ্যাপ এখানে রানিং থাকবে। এখানে যে অ্যাপগুলো আপনার কাছে অপরিচিত সেই অ্যাপগুলো বন্ধ করতে যাবেন না। শুধু যে অ্যাপগুলো আপনার হচ্ছে পরিচিত মনে হবে, যেমন এই যে ব্লুটুথ আছে, এই ধরনের পরিচিত অ্যাপগুলো, যেগুলো আপনার পরিচিত যে অ্যাপ সেই অ্যাপগুলো এখান থেকে বন্ধ করে দিবেন। আর বাকিগুলো বন্ধ করবেন না, কারণ আপনার ফোনটি রানিং থাকার জন্য এই অ্যাপগুলো এখানে রানিং থাকতে হবে, না হলে আপনার ফোনটি বন্ধ হয়ে যাবে বা অন্য যে কোনো সমস্যায় পড়তে পারেন। তো আপনি এখানে অপ্রয়োজনীয় যে অ্যাপটি বন্ধ করবেন সেটি কিভাবে করবেন? তো এখানে আমি উদাহরণস্বরূপ যে ব্ল্যাক সাইটের যে অ্যাপটি রয়েছে এই অ্যাপটিতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে এরকম অপশন আসবে, এখান থেকে আপনি সেটিংস অপশনে ক্লিক করে দিবেন। তারপরে এই সেটিং অপশনে ক্লিক করে এখানে অফ অপশন পাবেন, সেখানে ক্লিক করে অফ করে দিবেন, তাহলে আপনার ব্যাকগ্রাউন্ড থেকে অ্যাপগুলো বন্ধ হয়ে যাবে। এরপরে চার্জিং সমস্যার সমাধানের জন্য দ্বিতীয় যে কাজটি করবেন সেটি হচ্ছে ফোন রিস্টার্ট করা। কখনো কখনো ফোনের সফটওয়্যারের সাময়িক ত্রুটির কারণে চার্জিং সমস্যা দেখা দেয়। এ ধরনের সমস্যা হলে ফোনটি বন্ধ করে কয়েক মিনিট অপেক্ষা করুন, তারপরে হচ্ছে পুনরায় চালু করুন অথবা ফোনটি রিবুট বা রিস্টার্ট দিন। এতে সাধারণত চার্জিং সংক্রান্ত ছোটোখাটো সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। এরপরে যদি আপনার ফোনের চার্জিং সমস্যার সমাধান না হয় তাহলে সেক্ষেত্রে আপনারা তিন নম্বর পয়েন্টে যে কাজটি করবেন, চার্জিং ক্যাবল ও অ্যাডাপ্টার পরীক্ষা করবেন। চার্জার নষ্ট হলে ফোনে চার্জ হয় না, বেশিরভাগ ক্ষেত্রে আমরা খেয়াল করি না। এজন্য আমাদের ফোনের যে চার্জিং ক্যাবল বা ডাটা কেবলটি রয়েছে, এই ডাটা কেবলটি পরীক্ষা করার জন্য অন্য একটি চার্জার অ্যাডাপ্টারের সাথে সংযোগ করে দেখতে পারেন যে ডাটা কেবলটি ঠিক আছে কিনা। যদি ডাটা কেবলটি ভালো থাকে তাহলে বুঝতে হবে যে আপনার যে অ্যাডাপ্টারটি রয়েছে সেটি নষ্ট হয়েছে। আর যদি অন্য একটি অ্যাডাপ্টারের সাথে লাগানোর পরেও আপনার ফোনে চার্জ না হয় তাহলে আপনি নতুন আরেকটি ডাটা কেবল নিয়ে আপনার অ্যাডাপ্টারের সাথে লাগিয়ে ফোনে চার্জ দিবেন। দিয়ে যদি দেখেন যে ঠিক আছে চার্জ নিচ্ছে, তাহলে বুঝবেন যে আপনার ডাটা কেবলটি নষ্ট হয়ে গেছে। অবশ্যই ফোনের ব্র্যান্ডের মূল চার্জার ব্যবহার করা উচিত, কারণ নিম্নমানের চার্জার ফোনের ক্ষতি করতে পারে। এরপরেও যদি আপনার ফোনের চার্জ না নেয় তাহলে আপনি চতুর্থ ধাপে যে কাজটি করবেন সেটি হচ্ছে চার্জিং পোর্ট পরিষ্কার করা। আপনার মোবাইলের যে চার্জিং পোর্ট বা ডাটা কেবলের যে চার্জিং পোর্টটি রয়েছে এর ভিতরে ধুলাবালু ময়লা জমে থাকলে চার্জিং পোর্ট ঠিকমতো কাজ করে না ও করতে পারে না। তাই নিয়মিত চার্জিং পোর্ট পরিষ্কার রাখা জরুরি। পরিষ্কারের জন্য নরম শুকনা কাপড় ব্যবহার করতে হবে, তবে খেয়াল রাখতে হবে পোর্ট পরিষ্কার করতে কখনোই তরল বা ধাতব বস্তু ব্যবহার করা যাবে না। এছাড়াও বাটন ফোন বা যে সকল ফোনের ব্যাটারি খোলা যায় ওই ফোনগুলোয় যদি চার্জ না নেয় তাহলে সেক্ষেত্রে আপনার ফোনের ব্যাটারিটি খুলবেন, খুলে নিয়ে ব্যাটারির যে পয়েন্টটি রয়েছে বিদ্যুৎ আদান প্রদানের জন্য এই পয়েন্টগুলো ভালো করে সিরিজ কাগজ দিয়ে ঘষে নেবেন এবং মোবাইলের যে পয়েন্টটি রয়েছে পাওয়ার নেওয়ার জন্য সে পয়েন্টটিও ভালো করে ঘষে তারপর হচ্ছে ব্যাটারিটি শক্ত করে লাগাই নেবেন। তাহলে দেখবেন যে আপনার মোবাইলে সঠিকভাবে চার্জ নিচ্ছে এবং ব্যাটারিটাও দীর্ঘ সময় ব্যাকআপ দিচ্ছে। অনেক সময় ব্যাটারি বা চার্জিং পোর্টে অভ্যন্তরীণ ত্রুটি দেখা দিতে পারে, এমন সমস্যা হলে মেরামত প্রয়োজন পড়বে। উল্লেখিত সমস্যাগুলো অনুসরণ করার পরেও যদি আপনার ফোনে চার্জ না নেয় তাহলে ভালো কোনো সার্ভিসিং সেন্টারে নিয়ে যাবেন, তখন তারা কি সমস্যা হয়েছে সেটি আপনাকে জানিয়ে দেবে।
ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।